পরিবর্তন হতে চলেছে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী হুজুরের মেলার দিনক্ষণ। আগামী বছর থেকে তা লাগু হবে। রবিবার বিকেলে হুজুর সাহেবের মাঠে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। কমিটির তরফে জানানো হয়, সাধারণত প্রতি বছর বাংলা মাসের 5 ও 6 ফাল্গুন অনুষ্ঠিত হয় একরামিয়া ইসালে সওয়াব ধর্মীয় অনুষ্ঠান। এই ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে বসে ঐতিহ্যবাহী হুজুর সাহেবের মেলা। কিন্তু আগামী 2026, 27 ও 2028 সালে বাংলা মাসের 5 ও 6 ফাল্গুন রমজান মাস চলবে। সেই কারণে নানান সমস্যার সম্মুখীন হতে হবে দর্শনার্থী থেকে আয়োজক কমিটিকে। সেই কারণে 5 ও 6 ফাল্গুন থেকে পিছিয়ে ইংরেজি 2026, 27 ও 28 সালের বাংলা মাসের 1 ও 2 মাঘ অনুষ্ঠিত হবে। তবে এবছর 2025 সালে বাংলা মাসের 5 ও 6 ফাল্গুন অর্থাৎ ইংরেজি মাসের 18 ও 19শে ফেব্রুয়ারির নিয়ম মেনেই অনুষ্ঠিত হবে এই ধর্মীয় অনুষ্ঠান। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন হলদিবাড়ি একরামিয়া ইসালে সওয়াব কমিটির যুগ্ম সম্পাদক লুৎফুর রহমান ও দিদারুল আলম সরকার, সহ সভাপতি খন্দকার সিরাজুল হক, হিসাবরক্ষক খন্দকার আরমানুল হক সহ কমিটির অন্যান্য সদস্যরা।
আজকে আমাদের কমিটির কার্যকরী কমিটির একটা জরুরি বৈঠক ডাকা হয়। সেখানে আমরা দেখলাম যে এবছর 5 ও 6 ফাল্গুন, 18-19শে ফেব্রুয়ারি যথারীতি যেভাবে হয় ঠিক সেভাবে হবে, কিন্তু আগামী 2026 ইংরেজি, 2027, 2028 এই পরপর 3 বছর পবিত্র মাহে রমজান পড়ার কারণে আমরা ওই 5 এবং 6 ফাল্গুনটাকে ঠিক রাখতে পারছি না। কারণ ওই সময় রমজান মাসে মানুষের সারাদিন একটা মাস উপবাস করবে, থাকবে। সেখানে যেমন বাইরে থেকে যারা পুণ্যার্থী আসবেন, যারা ব্যবসায়ীরা আসবেন বা হুজুররা আসবেন এবং আমরা প্রত্যেক কমিটির কর্মকর্তা যারা থাকবো এবং আপামর যারা এই প্রতিষ্ঠানের সঙ্গে লক্ষ লক্ষ মানুষ জড়িয়ে থাকবে, বেশিরভাগ মানুষের ক্ষেত্রে অসুবিধা হবে রমজান উপবাস থাকার ফলে।